আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে। দেখাবো ব্রাইডাল একেবারে গোল্ড প্লেট, আপনার হচ্ছে সীতাহার, লং সীতাহার এবং হচ্ছে এইরকম ব্রাইডাল সেট।
ব্রাইডাল।
আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা সেট এভাবে কমপ্লিট করে নিতে পারবেন। আমরা জাস্ট একটা কমপ্লিট করে দেখাবো, প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং করে ফুল নিতে পারবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল নিতে পারবেন।
জি ঠিক আছে।
আপনার প্যাকেজে নিলে কোনো একটু দামটা কম আসবে, আর যদি আলাদা আলাদা ভাবে নেন তাহলে প্রাইসটা একটু বেশি আসবে।
আচ্ছা
আমি আপনার প্যাকেজ হিসাব করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আমরা স্টার্টিং এ প্যাকেজ হিসাব করে দিচ্ছি, আলাদা আলাদাও দেখাবো।
হ্যাঁ,
আর আলাদা আলাদা যারা নেবেন তাদের কিন্তু প্রাইসটা একটু কম হবে,
না তারা আপনার বলতে পারেন যে আপনার আলাদা আলাদা নিচ্ছে দেখে আপনার প্রাইসটা বেশি বলতেছেন, আপনি হিসাব করবেন অনেক কম্বাইন করে অনেকে ক্যালকুলেটর করে, কিন্তু না, কারণ আপনার প্যাকেজ সব যেই জায়গাতে যে বেশি আইটেম নেবেন দাম কম হবে, আর সিঙ্গেল নেবেন দাম বেশি।
ক্যালকুলেট করে দাম কম হবে। হ্যাঁ ঠিক আছে, চলেন দেখি কি কি আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আছে সীতাহার, নেকলেস, টাইলা টিকলি, তো দুজোড়া ইয়ারিং, হ্যাঁ, আর আপনার লইয়া নাকের নথ।
সীতাহার আছে, নেকলেস আছে, টায়রা টিকলি আছে, দুজোড়া কানের দুল, আর একটা নথ আছে, নাকের নথ।
হ্যাঁ
দেখেছেন একদম চকচক করছে কিন্তু, প্রত্যেকটা জিনিস হুবহু গোল্ডের মতো পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই যে এগুলো আইলুক ব্র্যান্ডের, প্রত্যেকটা আইলুক ব্র্যান্ডের এগুলো।
আইলুক ব্র্যান্ডেড, ঠিক আছে।
হ্যাঁ, আপনার ব্র্যান্ডটা অফ হয়ে গেছিলো, এখন ব্র্যান্ডটা আপনার যেহেতু আপনার সরকারের সাথে একটা সমঝোতা আসছে, দামটা আপনার রিজনেবল আবার আসছে নতুন করে।
আচ্ছা, আবার হচ্ছে রিজনেবলে এবং প্রোডাক্টগুলো আবার অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল কমপ্লিট সেট পড়বে 2500 টাকা, একবার পানির দাম 2500 টাকা,
চলেন, এটা কমপ্লিট সেটটা কত রাখছেন? আচ্ছা, আইলুক ব্র্যান্ডের, দেখতে কিন্তু কাটাই ই মনে হচ্ছে আপনার 1 পয়েন্ট দুবাই যে ইটা আছে সেটার মতো মনে হচ্ছে, দেখেন।
দুবাই গোল্ড পলিশ। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা টোটালটা আপনার টায়রা টিকলি সহ পেয়ে যাচ্ছে 2500 টাকায়, ঠিক আছে।
2500 টাকা। হ্যাঁ, সো আপনি এখানে আপনার অনেকে প্রশ্ন করতে পারেন যে চুড়ি দেন নাই সাথে, হ্যাঁ আংটি দেন না, চুড়ি নিলে আপনার আংটি নিলে দেখা গেল আপনার কিছু প্লাস হবে, আরও অ্যাড হবে, ঠিক আছে।
আরো অ্যাড হবে, ঠিক আছে।
আরটার প্রাইস পড়বে আপনার হলো 1200 টাকা, এই সীতাটা কানা দুল পাবেন 1200 টাকা।
সীতার সাথে একজোড়া কানের দুল পাবেন 1200 টাকা।
আর নেকলেসটা আপনার ভিডিও পাবেনই, এটা প্রাইস তো বলা আছে আমাদের, টাইরাটিক প্রাইস বলা আছে, পাবেন, এটা বললাম না।
জি আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, নেকলেস সেট করে নিতে পারবেন।
প্রতিটার সাথে নেকলেস ম্যাচিং করে নিতে পারবেন, দেখেন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার অনলি 1100 টাকা, 1100 টাকা, একদম একবার রিজনেবল প্রাইস, ঠিক আছে, 1100 টাকা।
প্রাইস থাকছে অনলি 1100 টাকা, ঠিক আছে, 1100 টাকা।
হ্যাঁ,
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, দেখেন।
অনলি 1100 টাকা।
এটার প্রাইস হবে অনলি 1100 টাকা, ওকে।
হ্যাঁ
ডিজাইনটা দেখেন, এই সেম কিন্তু এরকম নেকলেসও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই সীতাহারটার দাম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা, 1200 টাকা,
ঝটপট করে নিয়ে নেবেন, এইরকম প্রাইস কিন্তু কেউ দিবেন আপনাকে। এই যে দেখেন, এটার প্রাইস হবে 1100 টাকা।
1100 টাকা।
জাস্ট সি কত প্রিটি একটা কালেকশন, দাম থাকছে অনলি 1100। কিন্তু ইম্পোর্টেড এই জুয়েলারিগুলো, ইম্পোর্টেড।
ডিজাইনটা ইম্পোর্ট অবশ্যই 100%, এগুলো লোকাল না তো।
এই ধরনের জিনিস বাংলাদেশে তৈরি করা যায় না।
এই যে এই ডিজাইনটা আমি সেটটা একটু দেখেন, এই যে
হ্যাঁ ধরেন, অনেক বড় কিন্তু, আবার কত বড় একটা চেইন দেয়া আছে দেখেছেন,
কাঞ্জিভরম, হ্যাঁ হ্যাঁ, কাঞ্জিভরম কাতান শাড়ি যারা পরেন, ঠিক আছে, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
এই ডিজাইনটা আমি একটু সামনে ধরে দেখি স্ক্রিনশট নেওয়ার জন্য। এই যে দেখেন ইয়ারিংটা অনেক সুন্দর, এই যে সবাই
স্ক্রিনশট নিয়ে নিবেন যার যেটা ভাল লাগে, ঠিক আছে।
1050 টাকা, একবারে অনলি 1050, 1050 টাকা।
1000, এটার দাম পড়ছে 1050 টাকা উইথ ইয়াররিংস।
হ্যাঁ 1050।
দেখেন 1050 টাকা, ঠিক আছে। এটার সাথে কানে দুল পাচ্ছেন, এই যে এটা
এটার সাথে পাবেন এক জোড়া ইয়ারিং, 1050 টাকা।
1050 টাকা। এই যে দেখেন বড় তো আসলে হাতেও আসছে না, 1050 টাকা, ঠিক আছে।
হ্যাঁ দেখাচ্ছে, এই যে 1050 টাকা। হ্যাঁ
দেখেছেন কত সুন্দর একটা হচ্ছে সীতাহার,
এটার সাথে এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা, অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা,
প্রাইস হচ্ছে 1100 টাকা। এটা দেখেন আইলুক ব্র্যান্ডের, অনেক প্রিটি, দাম থাকছে 1100 টাকা।
1100 টাকা,
দেখেন কানের দুল, এটা হচ্ছে আপনার নেক পিসটা, সীতাহারটা 1100 টাকা।
অনলি 1100 টাকা, 1100 টাকা,
এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক নাইস একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন, দাম থাকছে অনলি 1100 টাকা।
1100 টাকা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হবে 1100 টাকা, ঠিক আছে।
অনলি 1100 টাকা,
এটা ডিজাইনটা দেখেন কত নিখুঁত, দেখেছেন? প্রত্যেকটা জুয়েলারি আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, 1100 টাকা পাচ্ছেন এটা প্রাইস।
অনলি 1100 টাকা।
ফার্স্ট ডিজাইনটা আপনাদের কেমন লাগছে আমাকে একটু জানাবেন। এইটা অনেক সুন্দর, দেখেন অর্ধেক সাইডে একটা ডিজাইন আর এক সাইডে হচ্ছে পাতার মতো করে একটা ডিজাইন গেছে, পুরাটা হচ্ছে আপনার।
এটার সাথে ম্যাচ করে আপনার টায়রা টিকলিও আছে, নেকলেসও আছে, সেম টু সেম।
আচ্ছা, টায়রা টিকলিও আছে, নেকলেসও আছে, এটার সাথে চাইলে ম্যাচিং করে ফুল সেট নিতে পারবেন, বাট আমরা এটা সিঙ্গেল প্রাইস বলছি 1100 টাকা।
এটা আলাদা আলাদাভাবে নেওয়া যায় যারা প্যাকেজ নিতে চাচ্ছে। এটা হ্যাঁ হ্যাঁ 1100 টাকা,
এখন যে ডিজাইনটা দেখছেন, দেখেন কলকার মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন দাম থাকছে 1100।
অনলি 1100 টাকা।
মেহের কসমেটিক্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শর্ট দিব, শর্ট দিব।
5 রং নূর মেনশন, গাউছিয়া মার্কেট। আল্লাহ হাফেজ।